আজকে মূলত আল্লাহ তাবারক ওয়া তাআলার আখেরি কালামে আল্লাহর আমার আপনার সারা দুনিয়ার কারো বুঝে আসার বিষয় নয়, এমন আয়াতে কারিমাতে আল্লাহ তাআলা আমাদেরকে শোনাচ্ছেন, ইন্না রাব্বাকুম, তিনি তোমাদের সে আল্লাহ, আল্লাযী খালাকা সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়াম। যে কথাটা দীর্ঘ সময় ব্যাখ্যা করলেও বুঝে আসবে না, বুঝে আসার প্রয়োজনও নাই। আল্লাহ যা বলছেন তা, আমি সে আল্লাহ যে আল্লাহ আকাশগুলোর মালিক, জমিনগুলোর মালিক, এগুলো ছয় দিনে তৈরি করেছে। সুম্মাস্তাওয়া আল্লাহ, অতঃপর আমি আল্লাহ আরশের মধ্যে আমি অবস্থান করছি এবং সেখান থেকে আমি সারা দুনিয়ার সমস্ত কাজ পরিচালনা করি। মা মিন শাফিঈন ইল্লা মিন বা'দি ইযনিহি। জরুরি কথা হলো, খোলাসা কথা হলো, ওই আল্লাহ তাআলা ছাড়া দুনিয়াতে কারো কিছু করারও নাই, কাউকে কোনো বিপদ থেকে বাঁচানেওয়ালাও নেই। এই কথাকে সামনে রাখলে এবং আমাদের খুব গভীরভাবে মনোযোগের সাথে একটা কথা খেয়াল করা দরকার। হযরতে সাদ ইবনে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন জলিলুল কদর সাহাবী, জিনার ব্যাপারে কথা হচ্ছে তিনি ইন্তেকালের সময় আল্লাহ তাবারক ওয়া তাআলা আসমানের দরওয়াজাগুলো খুলে দিয়েছেন, আল্লাহর আরশে আজিম হেলতে শুরু করেছে। দুই হচ্ছে আল্লাহ তাআলা তার মাধ্যমে পৃথিবীর মানবজাতির জন্য অনেক নিয়ামত দিয়েছেন। তার বই প্রকাশ হিসেবে তার কবরের মধ্যে সত্তর হাজার ফেরেশতা অবতীর্ণ অবতীর্ণ হয়েছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এবং আরো আশ্চর্যের বিষয়, ওয়া নাযালুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইলা কবরিহি, আল্লাহর পয়গম্বর নিজে তার কবরের মধ্যে নামছেন। কার কবরে? হযরতে সাদ ইবনে মুআয, বলুন না রাদিয়াল্লাহু তাআলা। ওয়া সাম্মাহুল আব্দুস সালেহ, যে সমস্ত বান্দাবান্দিদের জন্য দোয়ার মধ্যে বলা হয় তারা শহীদ, সালেহিন, সিদ্দিকিন, ওই সমস্তদের তবকার মধ্যে এক উত্তম সালেহ বান্দা হিসেবে তাকে খেতাব দেওয়া হয়েছিল। আরো মজার ব্যাপার হচ্ছে নাযালা জিবরাইল আলাইহিস সালাম ইমামাতান মিন ইস্তাবরাকিন ওয়া হুয়া লাহু মালিক। আল্লাহ তাবারক ওয়া তাআলার নির্দেশে হযরত জিবরাইল আমিন এক ভিন্ন ধরনের পাগড়ি পরিহিত অবস্থায় তার কবরের শোয়ানোর আগে জানাজার মধ্যে শরীক হয়েছে। এত কিছুর পরেও আল্লাহ তাবারক ওয়া তাআলার পয়গম্বর বলেন, লাকাদ দাম্মাহুল কবরু যাম্মাতান ইখতালাফাত মিনহা আদলাউহু ওয়া কাদাত তাফাররুকু মিনহা আওসালুহু। দুনিয়ার কাউকে যদি কবর স্পর্শ না করত তাহলে সেই লোক হওয়ার দরকার ছিল সাদ ইবনে মুআয। এত বুজুর্গি, এত শরাফত, এত মর্যাদা, এত বৈশিষ্ট্যের পরও তার কবরের চাপে এ পাশের হাড়গুলো ওপাশে, ওপাশের হাড়গুলো এপাশে চলে এসেছে। বলেন নাউজুবিল্লাহ। এবং বলা হচ্ছে যে তার এমন অবস্থা হয়েছে যে তার জোড়াগুলো খুলে শরীর থেকে আলাদা হয়ে যাবে। এ হালত দেখে ওয়াহাজিনা আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজনান শাদীদান, তিনি এত গমগীন আর পেরেশান জীবনে কোনোদিন নন নাই। এই হালত প্রত্যেকে তিনি এত পেরেশান হয়ে গেলেন এবং ঘোষণা করলেন, লাউ নাজা আহাদুন মিন জিম্মাতিন যাত্তাতিল কবর নাজা মিনহা সাদ ইবনে মুআজ। ও দুনিয়ার মানুষেরা, আল্লাহ তাআলা যদি কাউকে এই কবরের আযাব থেকে বাঁচাই দিতেন, সে তো এই লোক হওয়ার কথা। এখান থেকে আমাদের আপনাদেরকে সবক হাসিল করতে হবে। আল্লাহ তাআলা কার সাথে কি আচরণ করবেন আল্লাহ বেহতর জানেন, ভালো জানেন। কিন্তু কোনো ভালো মানুষের সাথে যদি আল্লাহ রূঢ় আচরণ করে, খারাপ ব্যবহার করে, এটা আমার আপনার তো আপাতত বুঝে আসার বিষয় নয়। আল্লাহর সাথে তার সম্পর্ক ভালো ছিল, আল্লাহ তো তার সাথে ভালো ব্যবহার করার কথা ছিল, কথা ঠিক কিনা? কিন্তু বিষয়টা আমাদের বুঝে আসার মতো নয়। এরকম দুনিয়ার মধ্যে অনেক উদাহরণ তো আম লোকদের মধ্যে অবশ্যই আছে, নেককার সালেহিনের মধ্যে আছে, যারা শাহাদাতের নজরানা পেশ করেছেন তাদের মধ্যে আছে, এমনকি আম্বিয়া আলাইহিস সালামের মধ্যেও ভুরু ভুরু এর উদাহরণ আছে। হযরত আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর একজন পয়গম্বর, কিন্তু ইতিহাস কি বলে? ইতিহাস বলে যে একদিন দুদিন নয়, এক সপ্তাহ দু সপ্তাহ নয়, এক মাস দুই মাস নয়, আঠারো বছর পর্যন্ত তার মাথা থেকে পা পর্যন্ত সমস্ত শরীরটাকে পোষাই ফেলা হয়েছে। একটা লোকের আর কিভাবে শাস্তি দেওয়া যায় বলেন? এটা তো মনে হয় একটা জঘন্য আচরণের মতো। তাহলে বুঝা যায় তিনি আল্লাহর দুশ্মন। নাউজুবিল্লাহ বললেন না একজনও, কোন পয়গম্বরের আল্লাহর দুশ্মন হতে পারে? তাহলে আর আল্লাহ আল্লাহর কাছে পছন্দের হবে কারা? আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে নবী পয়গম্বর থেকে ভালো মানুষ দুনিয়াতে নাই। তাদের অবস্থা এরকম হয়েছে, অথচ তারা কোনো গুনাহ করে নাই। খুব বিষয়টা চিন্তা করি, একটা লোক গুনাহ করল না, এত ভালো মানুষ, তাকে এত কষ্ট দিলেন আল্লাহ। এটা আমার আপনার জন্য ইতিহাস, আমার আপনার জন্য সবক। তারপরও এক সেকেন্ডের জন্য এই আল্লাহর গোলাম তার মালিককে ভুলে নাই, বলেন সুবহান। এক পর্যায়ে যখন তার জিহ্বায় পছন্দ হলো, তখন আল্লাহর কাছে নালিশ করতে বাধ্য হইল, আল্লাহ তোরে গোলাম তো কোনোদিন তোকে ভুলে নাই, তোর জিকির তার জবান থেকে ছুটে নাই। এখন যেই জবান দিয়ে তোর তুই মালিকের নাম জপার কথা, সেই জবানটা যখন আক্রান্ত হলো, এখন আমি কি করি? আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই মুহূর্তে তার সিদ্ধান্ত বদলাইলেন এবং সেকেন্ডের ব্যবধানে তাকে একশো পার্সেন্ট ভালো করে দিলেন। বলে সুবহান। আল্লাহ চাইলে কি পারে না পারে না?
আন্তর্জাতিক দুনিয়ার মধ্যে প্রশ্ন, মুসলমানদেরকে আল্লাহ এত মারে, আল্লাহ কেন তালসা দেখে বলেন? হালত তো মনে হয় আল্লাহ ইসরায়েলের পক্ষে, ফিলিস্তিনের বিপক্ষে, এরকমই তো মনে হয় অবস্থার আলোকে। আল্লাহ তাআলা বলেন প্রত্যেকটা জিনিসের গভীর যে রহস্য আছে, এই রহস্য তো তিনি জানবেন, এটা তোমাদের জানার বিষয় নয়। তোমরা তো বাহ্যিকটা দেখো। এক গাজাকে মরুভূমিতে পরিণত করা হয়েছে, তার অস্তিত্ব বিপন্ন করে দেওয়া হয়েছে, আল্লাহর সাহায্য কোথায়? আল্লাহ তাআলা বলেন এরকম যুগে যুগে যাদের প্রতি আচরণ করা হয়েছে, ভবিষ্যতেও করা হবে, এগুলো তাদের জিন্দেগির একটা সেকেন্ডও তাদের আল্লাহর কাছে প্রাপ্তি থেকে মাহরুম হবে না, তারা বঞ্চিত হবে না। এগুলো প্রত্যেকটার জন্য মিনিটে মিনিটে সেকেন্ডে সেকেন্ডে অনেক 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 অগণিত অসংখ্য নিয়ামত তার জন্য শুধু বরাদ্দ হতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার মধ্যে দিয়ে দেওয়া হয়, কিছু কিছু অনেককেই দেওয়া হয়। আমরা আপনারা যা দোয়া করি আল্লাহ সব দোয়া কবুল করেন না, কিন্তু সেদিন অনেকে আফসোস করবে, আল্লাহ একথাও শুনছিলাম তুমি নাকি পরে দিবা যদি দুনিয়াতে দোয়া কবুল না হয়। এখন আজকে যেভাবে টের পাইলাম, এখন তো আমাদের মন বলতেছে দুনিয়াতে যা কবুল করছিলা ওগুলো যদি একটাও কবুল না করতা তাহলে কতই না ভালো হইতো। সুবহানাল্লাহ। সেগুলো যে আজকে তুমি এইভাবে আমাদেরকে কড়াই গন্ডা হিসেবে অগণিত অসংখ্য হিসেবে দিবে, এটা তো আমাদের জানা নাই। কিন্তু এখান থেকে আমার আপনার সবক একটাই, মুসলমানদের মধ্যে যেন তাদের হৃদয়ের ভিতরে যেন ভাবনা, তারা যেন ভাবে, তাদের চেতনাবোধ যাতে জাগ্রত হয়। আল্লাহ তাআলা বলেন একটা ভালো মানুষ যদি মার খায়, সে মারের বিনিময়ে আল্লাহর কাছে পাবে, কিন্তু তোমার কাছে প্রশ্নবোধক একটাই, আল্লাহ যদি আদনা থেকে আদনা কোনো মাখলুককে সাহায্য করতে পারে, আশরাফুল মাখলুক সৃষ্টির সেরা জীব ইনসানকে আল্লাহ সাহায্য করবে না, এটা হতে পারে না। এটার অর্থ এটাই, আমি আপাতত সাহায্য করি নাই, কিন্তু আমি সাহায্য যে করেছি এরকম অগণিত অসংখ্য উদাহরণ আছে না নাই? আল্লাহর পয়গম্বরকে শত্রু বাহিনী ঘেরাও করে ফেলেছে, আল্লাহ তাআলা সেখানে কোনো বাহিনী পাইয়ের পাঠাইয়া শত্রুর বিরুদ্ধে মোকাবেলা করতে পারতেন, আল্লাহ এখানে তো তা করলেন না। আল্লাহ কি করলেন? আল্লাহ শত্রুদের সামনে থেকেই তাকে বিশেষ এক কায়দায় বের করে নিলেন, শত্রুরা টেরও পাইল না। আল্লাহ কি বললেন? আল্লাহ বললেন এক মুঠ মাটি নিয়ে তুমি হাতের থেকে শুধু ছেড়ে দাও, শাহাতিল উজুহ, একথা বলে তুমি ছেড়ে দাও, এরপরে কি হবে তোমার ভাবনার দরকার নাই। অথচ আল্লাহ এই কাজটা না করাইও পারতেন। এটা হচ্ছে ওসিলা, তাকে দায়িত্ব দিলেন এটা শাহির হুম ফিলাম, প্রত্যেকটা কাজে পরামর্শের ব্যাপার। আমি আল্লাহ পরামর্শ করেছি, সাহাবায়ে কেরাম করেছে, কিয়ামত পর্যন্ত তোমরা যারা পরামর্শ করবে এর মধ্যে বেহতর থাকবে। অতএব এটা তোমার প্রতি আমার পরামর্শ, তুমি এই কাজটা করো। কি করো? শাহাতিল উজুহ। এরপর কি হলো? আল্লাহ তাআলা বলেন বাকিটা তো তোমারে বলি নাই। এবার পরে আল্লাহ বলতেছেন ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা আল্লাহ রমা। ও আমার পয়গম্বর, আপনাকে বলেছিলাম মুখে মুষ্টি থেকে মাটিগুলো ছেড়ে দেওয়ার জন্য, আপনাকে বলেছিলাম আপনার মুষ্টিবদ্ধ হাত থেকে মাটিগুলো ছেড়ে দেওয়ার জন্য, এইটুকু আপনি করেছিলেন, বাকিটা কে কি করেছে আপনার জানা নাই। তবে শোনেন, ওই মাটি আপনি নিক্ষেপ করেন নাই, আপনার আল্লাহ রব্বুল আলামিন নিজ হাতে নিক্ষেপ করেছে। বলেন সুবহানাল্লাহ। যারা এখানে আসে তাদের চোখেও পৌঁছে দিছি, যারা কোনো কারণে আসতে পারে নাই তাদের বাড়িতেও পাঠাই দিছি। বলেন সুবহানাল্লাহ। সবার চোখে যখন বালু পড়লো, সবাই যখন চোখ ঘুষতে শুরু করলো, আল্লাহর পয়গম্বর লেফট রাইট করে লেফট রাইট করে করে তাদের সামনে দিয়ে চলে গেলেন। আল্লাহ সাহায্য করলে পারে কি পারে না? এক জায়গায় পাইলেন আরেক জায়গায় পাইলেন না কেন? এটা হচ্ছে আমাদের বুঝের বিষয়। আল্লাহ বলেন ওখানে করেছি এখানে করি নাই, এটা হচ্ছে গোমর, এটা হচ্ছে রহস্য, এটা হচ্ছে ব্যাপার, ঠিক কিনা বলেন না? হযরত সালমান ফার্সি কয়েক ডজন ওনার মুরব্বী বদলাইছেন, পীর সাহেব বদলাইছেন। শেষ পীর সাহেবের সময় উনি বললেন আমার পীর সাহেবটা একবার বেশি বড় হয়ে গেছে বয়স, উনিও ইন্তেকাল করবে মনে হয়, এরপরে আমি কাকে পীর বানাবো? তা আল্লাহর ওই ওই গোলাম ভবিষ্যৎবাণী করছেন, আরব দেশে আব্দুল্লাহ নামক কোনো ব্যক্তির ওরসে মোহাম্মদ নামক একটা ব্যক্তির জন্ম হবে, তুমি ওই ব্যক্তিটারে পাইলে তোমার মুরব্বী হিসেবে পীর সাহেব হিসেবে তুমি তার কাছে বায়াত হই। এই স্বপ্ন লালন করে তিনি পারস্য থেকে মক্কায় আসলেন। তালাশ করে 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 অনেক দিন পর সন্ধান পেলেন। যে সময় ইসলাম বাতি নিবি নিবু, ইসলামের কোনো নামগন্ধ নেই, যা আছে চুপে চুপে, নাম বললেই ফ্রিডম, নাম বললে মায়ের, ইসলামের নাম বললেই মায়ের। যে সময় তখন এই লোকে কেমনে এই লোকের তালাশ করবে বলেন? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘটনাক্রমে দেখে ফেললেন, বললেন আজকে কয়েকদিন আপনাকে নজরে পড়ে, আপনি কিছু বলেন না, কিন্তু কিছু বলবেন বলে মনে হয়। বলে কাকে বলবো, বলার তো লোক পাই না, আপনি যখন জিজ্ঞেস করলেন তাহলে তো বলতে পারি, আমি এরকম এরকম একটা লোক খুঁজতেছি। বলে আপনি তো জায়গা মতোই বলছেন, চলেন ওই লোকের কাছে আপনাকে নিয়ে যাই। চলেন সুবহানাল্লাহ। আল্লাহর এই গোলাম সেখানে যাওয়ার পরে তিনি দেখলেন তার পীর সাহেব যে তার ওই তৌরিতের কিতাব অনুযায়ী রসুলের বর্ণনা দিলেন, তিনি লম্বা এরকম হবেন, পথ এরকম হবে, গায়ের রং এরকম হবে, চুল এরকম হবে, চোখ এরকম হবে, ইত্যাদি ইত্যাদি যত রকম বলছে সব মিলে গেছে। বলেন সুবহানাল্লাহ। একটা দেখার বাকি, সেটা ঘাড়ের নিচে খাতামুন নবীনের একটা সিল আছে মোহরে নবুয়তের, এইটা দেখা বাকি, আর সবগুলো মিলে গেছে। ওই লোক সেই লোক যার ঘাড়ের মধ্যে আল্লাহর পক্ষ থেকে একটা খাতামুন নবীন, এই নবীর পরে পৃথিবীতে আর কোনো নবী আসবে না, এটা তার হান্টির মধ্যেও লেখা ছিল, এটা তার এখানে পিঠের মধ্যে মোহরে নবুয়ত হিসেবে আল্লাহ তাআলা যেটা লিপিবদ্ধ করে দিয়েছিলেন, এটা দেখা বাকি ছিল।
আল্লাহর গোলাম একবার সামনে যায়, একবার পিছনে যায়, কিছু বলে না। এবার আল্লাহর পয়গম্বর বললেন, ও সালমান, তুমি যেটা দেখতে চাও দেখে নাও। বলেন সুবহানাল্লাহ। আয় সালমান তো আল্লাহ রসুল না, ও রসুল, ও আল্লাহর পয়গম্বর, ও আব্দুল্লাহর ফুয়া মুহাম্মদ, একখানা তোর সাধুর গান তোলো চাই, আয় কেনা তোর ফিটকান চাইতাম, বুঝছে না? বলে নাই। তো এখান থেকে এই দেশের কড়া সুন্নিরা, আমাদের দেশে তো কড়া সুন্নি মিঠা সুন্নি বহুত কিছু আছে, তাদের অনেক দলিলের এটা এক দলিল। কি বলেন? আপনিও তো দলিলটা দিবেন। কি রে, আয় তো রসুলের ন হইলাম, ও রসুল তোর সাধুর গান তোলো, হ্যাঁ তোর ফিটকান চাইতাম চাই, ইয়ে না হইলাম না, ন হইলাম। নহনের বাদ আর কি দেখা যায়, আজ ইয়ান চাইতাম চাই, ইয়ান দেখাই দিয়েছে। সুবহানাল্লাহ। তাহলে প্রশ্ন আসে না? এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলার ওয়াজ একটাই, আমি এক আল্লাহ ছাড়া পৃথিবীতে আল্লাহর আসমানের জমিনের উপরে গায়েব জানার কেউ নাই, তবে আমার গায়েবের অংশ আমি যারে খুশি তারে জানাই। বলে সুবহানাল্লাহ। সালমান যে তার মরণ নবুয়ত দেখতে চায়, এটা সালমান মুখে বলে নাই, কিন্তু সালমান তার পয়গাম্বরকে, সালমানের মালিক, রসুলের মালিক, তামাম দুনিয়ার মালিক আল্লাহ তাবারক ওয়া তাআলা তার মনের মধ্যে ইলকা করে দিয়েছেন যে এই লোকটা তোমার মোহর নবুয়ত দেখতে চায়, তারে দেখাই দাও। বলো সুবহানাল্লাহ। এটা আপনি আর আমি হেলালি বেলালি তো জানি না, এটা যিনি জানাইছে তিনি জানেন, যাকে জানাইছে তিনি জানেন, ঠিক কিনা? তাহলে বাকিরা তো বিভ্রান্ত হবে। এই হচ্ছে বিষয়। একটা ঘটনা যখন পেশ করা হয়, ওই ঘটনা প্রমাণ করে আল্লাহর পয়গম্বরও গায়েব জানে, এই জন্য তাদের ইয়াকিন এরকম, আল্লাহ রসুল গায়েব জানে না মনে করলে তাদের ঈমান থাকবে না। কিন্তু হাকিকতে ইসলাম কথা বলে, আল্লাহ রসুল গায়েব জানে বললে ঈমান থাকবে না। এবার বুঝেন, আল্লাহ রসুল গায়েব জানে একথা বললেই ঈমান থাকবে না, চলে যাবে। কেন? আল্লাহর বক্তব্যই হচ্ছে এটা, গায়েব একমাত্র আল্লাহই জানে, আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না। বাকি ভেজাল হইলো এটা, আমি আল্লাহ গায়েবের অংশ যারে খুশি তারে জানাই। তাহলে বুঝা যায় আল্লাহ নবীদেরকে গায়েব জানায়, তাহলে আল্লাহ জানাইছে বলে রসুল। আল্লাহু আকবার। এই কথাগুলো আল্লাহ বিভিন্ন কায়দায় বিভিন্ন ভাবে বলেছেন। ও আমার পয়গম্বর, আপনি বিশ্ববাসীর কাছে সারা দুনিয়া বাছাই করে আপনাকে আপনার আল্লাহ তৈরি করেছে, আপনার উপর আর চরিত্র নাই, চরিত্রের চরম উৎকর্ষ আপনাকে দিয়ে আমি স্থাপন করেছি এবং ঘোষণা করে দিয়েছি, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, উত্তম চরিত্র যেটা তামাম সৃষ্টি জগতে আমি আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে এনাম আর নিয়ামত হিসেবে একমাত্র আপনাকেই দান করেছি। বলেন সুবহানাল্লাহ। ওই রসুল, ওই রসুল, ওই সম্মানিত রসুল তার কলিজার টুকরা ফাতেমাকে একটাই নসিহত করেছে, মাগো তোমার কবরে তুমি যাবে, তোমার আব্বা তার কবরে যাবে, আমি মোহাম্মদ আমার কবরে যাব, তুমি মা আমার কলিজার টুকরা, তুমি তোমার কবরে যাইবা। অতএব শিক্ষার সবক একটা, আমি আমার আমল নিয়ে আমার কবরে যাব, তুমি তোমার আমল নিয়ে তোমার কবরে যাবে। আজকে আয়াতে কারিমা এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সাদ ইবনে মুআয রাদিয়াল্লাহু আনহুর এই আক্ষেপ, এই বেদনা, তিনি বলেন আমার কলিজা খান খান হয়ে গেছে, আমি পেরেশান হয়ে গেলাম, আমি বেকার হয়ে গেলাম, আমি বেচাইন হয়ে গেলাম। কারণ ওই সাহাবী, যেই সাহাবীর গুণ ছাড়া কোনো দোষ নাই। অতএব এখান থেকে সারা দুনিয়ার মানুষের জন্য সবক এবং শিক্ষা হচ্ছে, আপনার দায় দায়িত্ব পালনের জন্য আপনি যেরকম দায়িত্বশীল, আমারটার জন্য আমি দায়িত্বশীল। আপনার জন্য আমার কৈফিয়ত দেওয়া লাগবে না, আমার জন্য আপনার কৈফিয়ত দেওয়া লাগবে। কৈফিয়ত শুধু একটা দেওয়া লাগবে, আমি পিতা হয়ে যদি আমার সন্তানকে কালেমা না শিখাই, নামাজ না শিখাই, আল্লাহর পরিচয় না জানাই, তাহলে আমি বিশ্ববিখ্যাত বুজুর্গ হওয়ার পরেও আমাকে জাহান্নামে যাওয়া লাগবে শুধু সন্তানের কারণে। আল্লাহ আমাদেরকে হেফাজত করো। বরং ওই সন্তান আল্লাহ আদালতে কিয়ামতের ময়দানে আমার বিরুদ্ধে নালিশ করবে, আমার আব্বা যেই বুজুর্গের পরিচয় দিয়ে জান্নাতে যায়, আমার আব্বা যেই বৈশিষ্ট্যে বৈশিষ্ট্যে মণ্ডিত হয়ে আপনার কাছে প্রশংসিত, আমি আপনার কাছে দরখাস্ত করতে চাই, আমার আব্বাকে জিজ্ঞাসা করা হোক, আমার আব্বা এই পথে চলার জন্য আমার পিছনে তার কোনো ভূমিকা ছিল কিনা। যদি প্রমাণ হয় ভূমিকা ছিল না, আমি পীর সাহেব, আমি মাওলানা সাহেব, আমি হুজুর সাহেব, আমি হাজী সাহেব, আমি গাজী সাহেব, আমি শহীদ, আমি কি সিদ্দিক, আমি সালেহীন, আমি সোহাদা, আমাকে যাওয়া লাগবে জাহান্নামে। নাউজুবিল্লাহ মিন জালিক। সেদিন ফয়সালা উল্টো হয়ে যাবে। এই জন্য সকলের দায় দায়িত্ব একটা, সে যদি আপনার কথা না শুনে না শুনুক, কিন্তু বলা আপনার ডিউটি, বলা আপনার দায়িত্ব। অতএব আজকে সারা দুনিয়ার এই হালত আমাদেরকে এই কথা শিক্ষা দেয় যে মুসলমানরা যদি আরো বারো তেরো বছর আগেও সিদ্ধান্ত নিত, পৃথিবীর চেহারা এরকম হতো না। দুই হাজার তেরো সালেও তো আল্লামা দেলোয়ার হোসেন সাহেব তার গলার সমস্ত শক্তি দিয়া চিৎকার করে বলেছিল, ও মুসলমানরা তোমাদের কি হলো, তোমরা কেন তৌহিদের পক্ষে এক হচ্ছ না? বাতিলরা যেভাবে মাথা তোলা দিয়ে উঠছে, তোমরা এখনই সিদ্ধান্ত নেওয়ার সময়। কিন্তু মুসলমান জাতি তখনও ঘুমেছিল, এখনো ঘুমে, ঠিক কিনা বলেন? এই এই ইসরায়েলের পাশে তো জর্ডান আছে, মিশর আছে, লেবানন আছে, অন্যান্য দেশগুলো আছে, এগুলো একসাথে সোচ্চার হলে এরা এতটা অগ্রসর হতো না। এরা নীরবতা পালন করার কারণে, এদের মুনাফিকের কারণে আল্লাহ তাআলা বলেন আমি আমার অবস্থানে তামসা দেখতেছি। তবে একথা ঠিক, একথা ঠিক, সেই ইসরায়েল থেকে ইরান বহু দূরে, এত দূর থেকেও যদি সে যে কাজ করতেছে, এখানে আমার তো মনে হয় আল্লাহর সাহায্য না থাকলে তার আশেপাশের দেশগুলো ধ্বংস হওয়ার কথা। খুব চিন্তা করেন তাহলে কিরকম হিসাব নিকাশ হইলে আমি এত দূর থেকে একটা অস্ত্র পাঠিয়ে দিছি, আর অস্ত্রটা তার আশেপাশের দেশ যদি আক্রান্ত হইতো তাহলে তো এটা আর জুলুম হইতো। অপরাধ করছে আপনি, আমি মারবো আপনাকে, কিন্তু আপনার গায়ে না পড়ে যদি আরেকজনের গায়ে পড়ে তাহলে তো আমি আরেক অপরাধ অপরাধী। তাহলে আল্লাহ তাআলা এখানে যে সাহায্য করতেছেন এর কোনো সন্দেহ নাই, কিন্তু আল্লাহ তাআলা তামাম পৃথিবীর মুসলমানদের কাছে আল্লাহ যে অসন্তুষ্ট, এটা তার প্রমাণ। আল্লাহ বলেন তোমরা গজবের জন্য অপেক্ষা করো। আমার মনে আছে এখন থেকে অন্তত তিরিশ বছর আগে, তিরিশ বছর কিনা জানি না, একানব্বই তুফানের আগে, এক কত দশ পনেরো দিন আগে এই চট্টগ্রামের মুসলিম হলের মধ্যে একটা সেমিনার ছিল, আর সেমিনারে দর্শ কোরআন পেশ করেছিলেন মিরসরাইয়ের অধ্যাপক মফিজুর রহমান। তিনি চোখ থেকে পানি ছেড়ে দিয়ে চিৎকার করে বলছিলেন, আমি কেন মফিজ আমার কানে গজবের আওয়াজ শুনতেছি, নাউজুবিল্লাহ বলেন। ঠিক তার এক সপ্তাহ পরে উনিশশো একানব্বই এই প্রলয়ঙ্কর ঘূর্ণিঝড় বাংলাদেশকে লন্ডভন্ড করে দিয়েছিল, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা বলেন, এরকম গজব মুহূর্তে মুহূর্তে আমি দিতে পারি, আমি তামসা দেখি, মাঝে মাঝে গজব দেই, আবার গজব তুলেও নেই। এই জন্য গোটা মুসলিম উম্মার জন্য আজকে সবক হচ্ছে, তোমরা সোচ্চার হও ন্যায়ের পক্ষে আর অন্যায়ের বিপক্ষে তোমরা প্রতিবাদী হও। তাহলে তোমাদের ইমানের একটা দায়িত্ব পালন করলে আরেকটা দায়িত্ব পালন করতে পারো, কিচ্ছু পারো না দুপোটা চোখের পানি দিয়ে আল্লাহর কাছে দোয়া করতে পারো, আল্লাহ তুমি মুসলমানদেরকে সাহায্য করো, আল্লাহ তুমি মুসলমানদেরকে সাহায্য করো। এই কথা বলতে পারি কিনা বলে? আল্লাহ তাআলা বলেন, এটাও যদি করো তো তুমি আদনা ইমানের পরিচয় দিলা। হযরত সাদ ইবনে মুআয রাদিয়াল্লাহু আনহু এই কিসসা আল্লাহ তাআলার পয়গম্বর আমাদেরকে শোনানোর মানে হলো, একজন ভালো মানুষকেও যদি আল্লাহ তাবারক ওয়া তাআলা যদি তাকে তিরস্কৃত করেন অথবা তাকে মর্যাদা ক্ষুণ্ণ করেন অথবা তাকে শাস্তি দেন, এটা তার জন্য পুরস্কার, এটা তার জন্য নিয়ামত। আমাদের কাছে এটা অস্বস্তিকর না বুঝার কারণে, কিন্তু আমাদের দায়িত্ব কি? আমার দায়িত্ব আমার যা আছে তা নিয়ে সফরত আল্লাহর উপর তাওয়াক্কুল করার জন্য, আল্লাহর উপরে ইতমিনানের জন্য, আল্লাহর উপরে একশো পার্সেন্ট ইস্তেকামতের সাথে। আমার যোগ্যতাও কম, সামর্থ্যও কম, ইবাদতও কম, আমার সবকিছু কম। আল্লাহর বক্তব্য হলো কম হোক, কিন্তু এটাকে তুমি সফর্দ করবে তোমার আল্লাহর উপরে। তুমি কিচ্ছু জানো না, তোমার কিচ্ছু নাই, কিন্তু একজনকে তুমি তোমার মনিব বানাইছো যিনি সব পারেন। অতএব তার কাছে যদি তুমি চলে যাও, তার সুতার বন্ধনে যদি তুমি তোমাকে আবদ্ধ করো, তুমি যতই দুর্বল হও আর তোমার সমস্যা নাই, যেহেতু তুমি সবলের সাথে লেগে গেছো, ঠিক কিনা বলেন? সারা মুসলিম উম্মাকে আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে আজকে উদাত্ত আহ্বান জানাতো জানানো হচ্ছে, তুমি নিজেও তোমার যা পারো সামর্থ্য অনুযায়ী তোমারটা করো, আল্লাহর কাছে দোয়া করো। আর যদি দোয়াটাও তুমি না করো, তাহলে বলে ইতে মূল্যে ইতে ব্যাপার আর কি, এক কথা শেষ না। আল্লাহর পয়গম্বর বলেন, কোন দুনিয়ার কোন প্রান্তে একজন মুসলিম আহত হলে তুমি তোমার বেদনার কারণ মনে করতে হবে। তোমার শরীরের মাথা ব্যথা হলে বলার তো সুযোগ নাই, তো মাথাতে না ব্যথা, শরীর ব্যথা তো ঠিক আছে। কানে ব্যথা হচ্ছে কথা বলার সুযোগ নাই, শুধু কানে না ব্যথা, শরীর ব্যথা তো ঠিক আছে। একটা দাঁতে ব্যথা হচ্ছে, আপনি যদি বলেন না শুধু দাঁত একটার মধ্যে ব্যথা আর সব তো ঠিক আছে, কিন্তু ওই একটা ব্যথা আপনার পুরো শরীরের জন্য অশান্তির কারণ কিনা বলেন? আল্লাহর পয়গম্বর আর কি উদাহরণ দিবে? একজন মুসলিম যদি দুনিয়ার কোথাও আহত হয়, তুমি তোমার গায়ের মধ্যে সে আহতর সেই সেই বিভীষিকার একটা অনুভূতি তোমার ভিতরে যদি জাগ্রত হয়, তো তোমার ইমানের মধ্যে ভেজাল আছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের প্রত্যেককে প্রকৃত ইমানদার বানার জন্য এবং সারা দুনিয়া নির্যাতিত মুসলমানের পক্ষে আল্লাহর আদালতে অন্তত কমস কম দোয়া করার জন্য আল্লাহ আমাদেরকে তৌফিক দান করো। এবং আল্লাহ তাবারক ওয়া তাআলা ইতিমধ্যে ইরানকে যেই শক্তি দিয়েছেন, ও রব পরওয়ারদিগার, ও রব্বুল আলামিন, তুমি তোমার তোমার খোদা না থেকে, তোমার বান্দা থেকে তোমার সিদ্ধান্ত মোতাবেক ওই জালেমদেরকে পর্যদস্ত করার জন্য এবং মুসলমানদের বিজয় দেওয়ার জন্য তোমার সাহায্যকে মেহেরবানি করে লাজম করে দাও, আমিন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা।